না, কথা হচ্ছে রিয়া মনির দিন শেষ, অন্তরা ইসলাম আর হিরো আলমের বাংলাদেশ, ঠিক আছে? আর তুমি হচ্ছে সবচেয়ে আমার কাছে সুপুরুষ।
না, এটা ঘটনা কি, প্রতিটা মানুষের জীবনে হয়তো মনে করেন টার্নিং কিছু পয়েন্ট থাকে, হয়তো সেই পয়েন্টটা মনে করেন কি চলতে যে হয়তো আটকে গেছিলাম, হয়তো আমি আর নিজেরও কিছু ভুল ছিল যে আমি একজনের মনে করেন নিজেকে সংসার, আমার কথা কি মিডিয়াতে সংসার করতে চাইছি আমি রিয়ার প্রতি কি সংসারের নিয়ত ছিল, ওই তাকে ব্যবহার করে দিয়ে 8-10টা লোকের ঘরের বাইরে থেকে ব্যবহার করার ইচ্ছে ছিল না। আমি তাকে ভালোবাসি রিয়েল, এখনও ভালোবাসি, আগেও ভালোবাসি, ভালোবেসে যাবো, কিন্তু তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, তার সাথে কোনো এই মুহূর্তে কোনো সম্পর্ক নাই, আমি আর সে আলাদা। এখন তার সাথে সে তার মতো কাজ করবে, আমি আমার মতো কাজ করবো। আমার কথা অনেকে বলছে হিরো আলম দুধ দিয়ে গোসল করার পরে এত নমুনে সুন্দর সুন্দর মেয়ে তার নাচ গান করাচ্ছে, আমি বিয়ে দুধ দিয়ে গোসল করছি কোন জায়গা? আমি রিয়া মনি আমার জীবন থেকে চলে গেছে, তারপরে আমি কি কাজ করবো না? আমি নতুনদেরকে নিয়ে সামনে হিরো আলম 10টা রিয়া মনি 10টা নুসরাত তৈরি করতে পারে, আমি সেটা দেখে দেবো মানুষকে। তাই হিরো আলম কোনো জায়গায় আটকে থাকবে না জীবনে, এক ধুন্দি চলে গেলে এক হিরো আলম থেমে দেবে, থেমে দেবে না। আমি 10টা রিয়া মনি তৈরি করে দেখাবো।
না, কথা হচ্ছে রিয়া মনির দিন শেষ, অন্তরা ইসলাম আর হিরো আলমের বাংলাদেশ, ঠিক আছে? আর তুমি হচ্ছে সবচেয়ে আমার কাছে সুপুরুষ। দিন শেষ, হিরো আলম আর অন্তরা ইসলামের বাংলাদেশ। আমি বলতে আমি হচ্ছে একটা ফুল টিম, ফুটবল টিম করতে চাই। হিরো আলম আর অন্তরা ইসলামের বাচ্চা হবে 6টা, পুরো একটা টিম। 6 দূর না 12টা হবে, 6টা ছেলে 6টা মেয়ে, ঠিক আছে? পুরো একটা টিম, ফুটবল টিম।
6টা যদি মেয়ে হয় তাহলে কি করবা?
মেয়ে ছেলেদের কিভাবে
12টা যদি মেয়ে হয়।
না, আল্লাহ তো দেখা যাচ্ছে যে দিতেই পারে, তো এভারেজ দিবে না, তো ওই জন্য বলে দিলাম আর কি।
ফুটবল খেলবে?